Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওতে কোনো ব্লগ ভিডিও না, আজকে হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি। তো যারা আমার মতো আছে বিগিনার, মানে মাংস রান্না করতে খুব ভালো একটা মোটামুটি পারো, তো তাদের জন্য এই ভিডিওটা। তো যাই হোক, ফার্স্টে মাংসটাকে ম্যারিনেট করার জন্য নুন, হলুদ, লেবু দিয়ে মাখিয়ে রাখা হয়েছে 15 মিনিটের জন্য। তো এদিকে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি, বেশ ধোয়া ধোয়া উঠেছে। ঠিক তখনই আমি আলুগুলো কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
It helps the speaker lead his audience into the story described.
ভালো করে আলু ভাজাগুলো একটু ভালোভাবে ভেজে নেব।
Creating an imaginary picture, usually of something that moves.
এতে একটু নুন দিয়ে দিয়েছি আর সামান্য হলুদ দিয়ে দেবো। তেলটা খুব হিট হয়ে গেছিলো, তো দিতে না দিতে এক পিঠ লালচে, মানে লালচে ভাবটা ধরে গেছে। তো যাই হোক, ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। প্রথমে হলুদ দেবো না, নুনের সঙ্গে দিলে তাহলে লেগে লেগে যাওয়ার ভাবটা একটু বেশি আর থাকবে। তো ওর জন্য আগে আমি হলুদটা আগে দিয়ে নেবো। দেখো আমার আলু ভাজাগুলো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। তো একই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে তেজপাতা ছেড়ে দিয়ে ওর মধ্যে কিছুটা মাংস আমি দিয়ে দিয়েছি, যে মাংসগুলো ম্যারিনেট করে রাখা ছিল। দিয়ে দিয়ে ভালোভাবে একটা ভেজে নেব। অনেকে আছে মাংস এটা কষিয়ে রান্না করে, মানে মশলার মধ্যে দিয়ে, তো আমি ভেজে রান্না করব। তো যাই হোক, আমার মাংসটা এখানে পারফেক্টলিভাবে একদম সিদ্ধও হয়ে গেছে, ঝরঝরেও আছে। তো এটা ভাজা হয়ে গেছে আমার, এটাকে আমি সাইড করে রেখে দেবো একটি পাত্রে। তো দেখতেই পাচ্ছ আমার সাইড করে আমি রেখে দিয়েছি। ওই তেলের মধ্যে আরও কিছু তেল দিয়ে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ এর মধ্যে কিছুটা দিয়ে দেব। এটা একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তার মধ্যে মশলা পেস্টটা দিয়ে দেবো, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, গুঁড়ো জিরে, এসব হলুদ, এসবগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। এর মধ্যে ঝালের গুঁড়ো, আর তোমরা চাইলে সামান্য চিনিও অ্যাড করতে পারো, তাহলে কালারটা আর ব্যালেন্সটা সুন্দর হবে। তো যাই হোক, আমি একটুখানি এতে জল দিয়েছি, একটুখানি, খুব বেশি না, সামান্য জল দিয়েছি। এটাকে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব।
তো দেখতেই পাচ্ছ যে মাংসগুলো ভেজে রাখা হয়েছিল, সেই মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলার সাথে মাংসটা আরও 10 থেকে 15 মিনিট এটা ভালোভাবে কষিয়ে নেবো, তাহলে খেতে কিন্তু আরও দুর্দান্ত হবে আর খুব টেস্টি হবে। তো যাই হোক, ভালোভাবে এটাকে আমি কষাচ্ছি। দেখছো মাংস থেকে মানে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তেল ছাড়া পর্যন্ত এটা ভালোভাবে কষাবো। তোর মধ্যে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সে আলুগুলো আমি দিয়ে দিয়েছি, ওটার সাথে মাংসটা একসাথে ভালো করে এটা কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, চলে এসছে। আর আমি কিছুটা গরম জল বসিয়ে রেখেছি, তো সেটা এর মধ্যে দিয়ে দেব। এই যে তেল ছেড়ে এসছে, তার মধ্যে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো জল অ্যাড করবে। দেখো মাংসতে মোটামুটি কালার চলে এসছে। আমি কিন্তু মাংস যে রান্না করি অতটা ভালো এটাও কিন্তু বলবো না, আমার ভিডিওতে অনেকে হেল্প লাগতে পারে, ওর জন্য ভিডিওটা করেছি। যে আমি খুব ভালো মাংস রান্না করতে পারি এমনটা কিন্তু না। তো যাই হোক, লাস্টে বাটা মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা বেটেটা দিলে সে নয়।